প্রিয় দর্শক, বৃষ্টি ভেজা সকাল থেকে আজকে হাট পরিক্রমা রয়েছি পাবনার ঐতিহ্যবাহী হাট বেড়া হাট। আজকে বেড়া হাটের পরিস্থিতি আপনাদের দেখাবো, একটু জানাবো একটু কি পরিস্থিতি বাজার, সেটা একটু আপনারা সাথে থাকবেন। আজকে বৃষ্টি, চারিদিক পানি, নামানোর পরিবেশ পর্যন্ত নাই,
জি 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 জি, খুব খারাপ।
সেটাই আমরা দেখাচ্ছি। আজকে বাজার কেমন যাচ্ছে। এই ছোট ভাই, কোথা থেকে আসছো?
তেতুলিয়া থেকে।
তেতুলিয়া থেকে। কেমন বাজার বলছে আজকে?
3800, 3900।
3800, 3900, 4000।
হ্যাঁ,
আজ দাদা ভাইটা কত বলছে দাদা ভাই?
3900।
3900। আর সর্বোচ্চ বাজার কত দাদা ভাই?
4041।
4100। আচ্ছা ভাইজান, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
আজ কেমন কিনছেন?
4100।
এইভাবেই যাচ্ছে বাজারটা। এক সপ্তাহের তুলনায় কি একটু বাড়ছে একটু না কেমন?
না না, নাবানির ব্যবস্থাই নেই, তার আবার কিনবই বা কেবারে, ব্যবসাই বা কেবারে, এই তো অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, পরিস্থিতি খুব খারাপ।
হ্যাঁ, পানি
আর পানি, প্রিয় দর্শক আপনি দেখছেন এই পিছনে কিন্তু পানি।
এগুলো কত?
এই যে পরিবেশ, আজকে হাটের পরিবেশ খুবই খারাপ।
একবারে পানি।
আসলে মালও আজকে খুবই কম আসছে হাটে। দেখাই আমরা আর একটা পেঁয়াজ দেখাই। বড় ভাই, এই পেঁয়াজটা কার? আপনার? কত করে বলছে বড় ভাই?
এখন বাজার হচ্ছে আপনার 1050, মানে 4050।
টাকা নেই। 4050। সর্বোচ্চ দাদা আজকে বাজার কত?
সর্বোচ্চ আপনার 4100।
4100 আছে না?
4100।
আচ্ছা আচ্ছা, আপনার তো ভালো পেঁয়াজ, দেশি পেঁয়াজ।
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
হ্যাঁ হ্যাঁ। কাকা আপনি কি করে দিলেন?
4100 বেচলাম।
4100।
হ্যাঁ,
কাকা আজকে সর্বোচ্চ বাজার কেমন কাকা?
41 4200।
4200 আছে কি?
হ্যাঁ আছে।
আপনি কোথা থেকে আসছেন?
কল্যাণপুর, হাতিয়া কল্যাণপুর।
কল্যাণপুর। আচ্ছা, কত মন নিয়ে আসছেন?
আনতে পেনমন 30,000।
3 মন 30। আর কিং পেঁয়াজ না দেশি পেঁয়াজ?
না,
দেখে একটু।
তাহিরপুর।
তাহিরপুর পেঁয়াজ। আচ্ছা প্রিয় দর্শক দেখুন আঙ্কেলের পেঁয়াজটা খুব মাশাআল্লাহ ভালো পেঁয়াজ। আচ্ছা কাকা ধন্যবাদ। বৃষ্টির মধ্যে ভাই উপরে কেন ভাই, উপরে কেন?
গাড়ি
আমরা যারা খাটো মানুষ তারা তো ঠাই পাবো না ভাই। বলেন কি অবস্থা?
অবস্থা ভাই, এই যে বৃষ্টির মধ্যে বীজ নিয়ে আইছি, উপায় নাই তো, এখন গরিব মানুষ না।
উপায় নাই। এই বাজারটা কেমন বলছে পেঁয়াজটা?
এটা পড়তেছে 3900,
3900। আজকে সর্বোচ্চ বাজার কেমন যাচ্ছে দাদা ভাই?
ওই 100 200।
100-200।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, হাটে তার মানে পরিবেশে দেখায় কাদা, কাদা পরিবেশের জন্য কিন্তু তারা এই গাড়ি থেকেই বিক্রি করছে পেঁয়াজ। তাহলে বুঝতে পারছেন পরিস্থিতি কি, খুবই খারাপ পরিস্থিতি। নিচে কাদা যুক্ত এবং পাশেই পানি, মনে হচ্ছে সমুদ্র হচ্ছে। এই তো এইভাবে বিক্রি হচ্ছে আজকে বেড়া হাটের পরিস্থিতি। আসলে আমরা আপনাদের আরেকটু দেখাই, এই পাশে দেখলে আরো বুঝতে পারবেন আপনারা।
আমি কিন্তু পুরো হাটটা আপনাদের দেখাচ্ছি, একটু দেখান পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। আজকে বৃষ্টি ভেজা এবং বর্ষা মৌসুমের সময় মনে হচ্ছে আজকে হাটটা যাচ্ছে, বেড়া হাট পাবনা। এই যে এই সর্বশেষ পরিস্থিতি কিন্তু এমনই যাচ্ছে এই পরিস্থিতি। প্রিয় দর্শক, এই তো পরিস্থিতি, বেড়াহাটের পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি এমনই যাচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন যাচ্ছে বাজার সেটা একটু আমাদের জানাবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। আমি এসআর বাপ্পি, পাবনা। আল্লাহ হাফেজ।